শুভ অপরাহ্ন, বিকাল বাজে এখন ঠিক বরাবর 5:05। প্রচণ্ড বাতাস দিচ্ছে, আর দেখতেই পাচ্ছেন যে সূর্য তো উঠেই নাই আজকে, আজকে টোটালি সূর্য উঠে নাই। আর এখানে উইন্টারে আপনাদের ফার্মার্স মার্কেটে ইয়ে হয়, ফার্মার্স মার্কেটে আপনার দোকানপাট বসে, মানুষ কিনতেছে। এগুলোতে আসলে প্রচণ্ড দাম হয়, আমি জানি না কেন। এগুলো হয়তো বা কোনো অর্গানিক জিনিসও না, এরা তো সার টার দেয়, বাট তারপরেও এখানে ইয়ে করে। আবার অফিস টাইম শেষ মাত্র বিকাল 5টায়। তো এই যে তরমুজ কিনলো কাকায়, এই আর কি। তো এই কারণে যে শুয়ারের চামড়া টামড়া বিক্রি করতেছে। তো যাচ্ছি অফিস শেষ করে, মেট্রো থেকে নামলে এই বাজারটা দেখা যায়, এই জন্য মাঝখান দিয়ে গেলাম, সবসময় সাইডে দিয়ে যাই, এটা আর কি। এই যারা গান টান গাইবে, গান গাওয়ার প্রিপারেশন নিচ্ছে। এইটা আসি হ্যান্ডেলে, বাসার দিকে যাব। ঠান্ডা পড়তেছে ভালোই আজকে, 10 ডিগ্রি সেলসিয়াস, বেশি না, 10 ডিগ্রি, -10 এখানে পড়ে। সো এই শীত খুবই নর্মাল আমাদের জন্য, মানে আমরা যারা এই দেশে থাকি চেক রিপাবলিকে, ওদের জন্য খুবই নর্মাল। ইভেন আমিও এই ঠান্ডা কান টুপি লাগাই না, এই আর কি। এইটা ট্রামের জন্য ওয়েট করব, ট্রাম আসুক। আজকে বাজার করার দরকার ছিল, কিন্তু বাজারটা করি নাই, কারণ হচ্ছে ঘুম পাচ্ছে। সকাল 7টা, সকাল 5:30টায় উঠছি, এখন 4টা বাজতেছে। দুপুরবেলা অফিসের পার্টি ছিল, লাঞ্চ করলাম, এই আর কি। এই যে মানুষ এখন, আজকে আবার শুক্রবার, আজকে শুক্রবার 4 অক্টোবর, মানে 4 অক্টোবর শুক্রবার, তো তাদের ঈদের দিন, তারা আজকে পার্টি মাটি করবে, মদ টদ খাবে, এই আর কি। তো ওয়েট করে ট্রামের জন্য বাসার দিকে যাই, এই হচ্ছে বিষয়। রাত বাজতেছে এখন 9:42। কাজ করতে করতে অফিস থেকে কাজ শেষ করে আবার এই অফিসের কাজই করতেছিলাম। হঠাৎ করে ফুচকা ইচ্ছে হলো, নিজে নিজেই ফুচকা বানালাম। দেখেন ফুচকাগুলো কেমন হয়েছে। এই যে এটা কিন্তু ডালটা মনে হয় শক্ত রয়ে গেছে, জানি না এখনও এটা ঠিক করে বানাতে হবে। কে কীভাবে খান ফুচকা এটা তো আর আমি জানি না, বাট আমি এভাবে বানাই বানাই খাই। এখনও পুরো কমপ্লিট হয় নাই। এই যে কাঁচামরিচ নিলাম, একটু ইয়ে নিলাম, আর এই যে এটা হচ্ছে বাংলাদেশ থেকে তেঁতুল আনা, এই তেঁতুলের টক দিলাম। এটা ইয়ে করে এইভাবে সেই স্বাদ, টেস্টি। এটা খাই। ফুচকা, ঘুগনি, পেঁয়াজ, আপনার শসা, কাঁচামরিচ আর হচ্ছে তেঁতুলের টক। কে কে রাত্রিবেলা এগুলো বানায় খান কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফিজ।